আসসালামু আলাইকুম সবাই। বাসায় কনস্ট্রাকশনের কাজ চলছে। তো কনস্ট্রাকশনের কাজ যখন চলে তখন কিন্তু ঘর বাড়ির ফার্নিচার বা এরকম যে ছোটোখাটো জিনিসগুলো থাকে এগুলোর অবস্থা আসলে খুবই খারাপ হয়ে যায়। তো আমি এই সাউন্ড সিস্টেমটা ক্লিন করছিলাম। সাউন্ড সিস্টেমটা কালারটা হচ্ছে কালো, তাই একটুতে ময়লা হলেই আসলে একদম স্পষ্ট বোঝা যায়। তো অনেক দিন ধরে এটা ময়লা হচ্ছে, ক্লিন করব করব করে আসলে হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে নিয়ে বসি। তো যখন আমি এই কাজটা নিয়ে বসলাম, তো এর মধ্যে আমার মেয়ে আমাকে একটা পুতুল ধরিয়ে দিয়েছে। আমার মেয়ে আসলে আমার কাজ দেখতে পারে না, যখনই আমি কোনো কাজ নিয়ে বসি তখনই ও আমাকে একটা কিছু ধরিয়ে দেয়। তো এখন বলছে ওর বেবিটাকে না এখন ঘুম পাড়াতে হবে, আর ওকে বোঝানোর জন্য আমি ওর বেবিটাকে একটু কোলে নিয়ে বিছানার মধ্যে রেখে দিয়েছি। তো এরপর এটা আমি এখন ক্লিন করতে লেগে গেলাম। এটার মানে সাউন্ড সিস্টেমটা আমার ভাই যখন বাইরে থেকে এসেছে তখন আমি ওকে কিনে দিয়েছিলাম। আর আমারও গান খুব পছন্দ, ওরও গান খুব পছন্দ, তো তাই আসলে এটা কেনা। এটার প্রাইস কিন্তু প্রায় 4.5, 5.5 এরকম হয়তো নিয়েছে। এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো ঘরে যেহেতু মেয়ে আছে, আমার মেয়েও গান খুব পছন্দ করে। তো যখন ওর বাবাকে বললাম যে মেয়ে তো এখন বড় হয়েছে, ও গান খুব পছন্দ করে, একটু নাচানাচি করে, তো তখনই ওর বাবা বললো ঠিক আছে একটা কিনে দিও মেয়েকে। তো শখ করেই আসলে মেয়েকে কিনে দিয়েছি। আর এটা এখন ইউজ করে আমার ভাই, যেহেতু ও এখন বাংলাদেশে আছে। আমার ভাই অতি শীঘ্রই আবার দেশের বাইরে চলে যাবে, ওর ভিসা প্রসেসিংয়ের কাজ চলছে। তো যাই হোক, আমি এখন এটাই যে মাল ভালো করে ঘষে ঘষে ক্লিন করছি, নয়তো দেখা যায় একদম ময়লা দেখা যাবে। আর কালো জিনিস না এমনি একটুতেই ময়লা বেশি দেখা যায়। তো আমার এই কালো কোনো জিনিসই পছন্দ না। তো এটা যখন কিনেছে, ও কিনে মানে আমার ভাই একা গিয়েছে কেনার জন্য, তো ও এটা ওর পছন্দ মতোই কিনেছে। আর এটা কিনেছিল গুলিস্তান যে স্টেডিয়াম আছে ওইখান থেকেই কিনেছে। আর আমার বড় গান পছন্দ করে, এরকম স্পিকার পছন্দ করে। আমার বরের তো অনেক বড় একটা দামি স্পিকার ছিল, যদিও এটা এখন আর নেই। তো আমার যা বর সবসময় বলে যে স্পিকার কিনতে হলে সবসময় আমি গুলিস্তান স্টেডিয়াম যে আছে ওইখান থেকে আসলে কিনতে পারলে ভালো। তো আমার ভাই এটা সেখান থেকেই কিনে নিয়ে এসেছে। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো যাই হোক, এটা এখন ক্লিন করা শেষ। তো আমি এটা আবার ভালো করে দেখছিলাম। আর আমি এটা যেখানে রাখবো সেটা আমি একটু ক্লিন করলাম। মানে এটার যে পেপারটা ওয়ার্ড্রপের উপরে তো রাখি, এটার যে পেপারটা এটা আমি চেঞ্জ করব, নতুন করে আবার একটা পেপার বিছাবো। তো পেপারটা বিছিয়ে আমি একদম সিল করে দিয়েছি কস্টেপ দিয়ে, যেন পেপারটা উড়ে না যায়। যদিও পেপারটা দুই অংশে ছিল, তা আমি ভালো করে একদম টেপ দিয়ে আটকিয়ে দিয়েছি। আর এই যে এটা এখন গোছানো হয়ে গেছে, এটা রেখে দিয়েছি। এখন কতটা দেখতে সুন্দর লাগছে আর ক্লিন লাগছে। তো ঘরের জিনিসগুলো আসলে এইরকমই, যদি আপনি প্রতি সপ্তাহে একবার ক্লিন করেন তো দেখতে আসলে সুন্দর লাগে, আর সব কিছু একটু মানে চকচক ঝকঝক করে, এটা দেখতে আসলে ভালো লাগে। তো যাই হোক, এই যে ভিডিও করে নিলাম, কেমন।